আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনীর 21 নাম্বার, 22 নাম্বার এবং 23 নাম্বার। ওকে, সো আমরা কিছু কিছু ম্যাথ করে দেবো না, কারণ এরকম টাইপের কিছু ম্যাথ আমরা অলরেডি করে নিয়েছি। আচ্ছা, এখন এখানে বলা আছে n is equal to 2x minus 1, যেখানে n belongs to n, হ্যাঁ, x এর সকল মান কি n এর মধ্যে, মানে স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়বে। এবার দেখাও যে n স্কোয়ারকে 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে এখানে। তো n square আনতে গেলে কিন্তু আমাদের প্রথমত এই মানটাকে বড় করতে হবে। তো আমরা প্রথমত 21 নাম্বার সলভ করি, এখানে 21 নাম্বার। তো লিখবেন যে দেওয়া আছে, লিখবেন ওকে, দেওয়া আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে এখানে মানটা তুলবেন এখানে যে আপনার n equal to 2x minus 1, লিখবেন যে যেখানে, হ্যাঁ, যেখানে x belongs to হচ্ছে আমাদের n, clear? তখন এটাকে বর্গ করবেন, এখানে কি করবেন বর্গ, তার মানে এখানে n square equal to কত হবে এখানে 2x minus 1, এটা বর্গ করবেন, লিখবেন যে বর্গ করে, হ্যাঁ বর্গ করে। তো এখানে তো আমাদের n square পেলে নে আমরা, আর এখানে কি হবে, এটা তো স্কোয়ার হবে এখানে 4x square minus 4x plus 1। আমি একবার সূত্র করলাম a minus b whole square সূত্র, a square minus 2a plus b square এখানে। তার মানে আমাদের যে মানটা পাচ্ছি এখানে n square is equal to এখানে 4x common যাবে, 4x common গেলে এখানে x minus কি থাকবে 1 থাকবে, প্লাস 1 এখানে এই মানটা কিন্তু আমরা পাবো এখানে। ওকে, এখন আপনি এখানে যদি n এর মানটাকে বিভিন্নভাবে রোটেট করেন এখানে, তো x এর মানটা যদি আপনি এখানে 1 ধরেন, হ্যাঁ, তাহলে দেখবেন আমাদের এখানে এই যে যদি লেখানো হয় যে যদি x equal to 1 হয় তবে এই x এর মানটা এখানে 1 বসান, তো এই যাতে এখানে x এর মানটা যদি 1 বসান, 1 1 কাটা যাবে না, তাহলে তখন হবে কি n square equal to কিন্তু কত পাবেন, কিন্তু 1 পাবেন না, n square মানটা কিন্তু 1 পাবেন এখানে। যাকে 8 দ্বারা ভাগ করলে লিখবেন যাকে 8 দ্বারা ভাগ করলে, ওকে, ভাগ করলে কি হবে এখানে ভাগশেষ 1 হবে এখানে।
ভাগশেষ 1 হবে। বুঝছেন ব্যাপারটা? মানে এই আর কি, এটা হলো বিষয় এখানে। মানে আমাদের এখানে এই এক্স এবং হচ্ছে আমাদের এখানে কি এক্স মাইনাস ওয়ান একটা ক্রমিক সংখ্যা না, কারণ এক্স মাইনাস ওয়ান হচ্ছে আগের সংখ্যাটা আর এক্স হচ্ছে কি পরের সংখ্যাটা, তাই না? আবার এরপর একটা সংখ্যা হবে এক্স প্লাস ওয়ান হবে। তো যেহেতু আমরা এখানে এক্স মাইনাস ওয়ান আছে, তার মানে এইটার এবং এক্স এটা কিন্তু একটা ক্রমিক সংখ্যা। তো লিখবেন যে যেহেতু এক্স মাইনাস ওয়ান কমা এক্স কি দুটি ক্রমিক সংখ্যা, হ্যাঁ দুটি ক্রমিক সংখ্যা, দুটি ক্রমিক সংখ্যা, সেহেতু কি হবে এখানে, সেহেতু এদের মধ্যে একটি জোড় সংখ্যা হবেই, হ্যাঁ সেহেতু এদের মধ্যে একটি জোড় সংখ্যা হবেই। এতটুকু বুঝতে পারেন কি আমাদের, কারণ কি দুটো ক্রমিক সংখ্যা মানে 2 আর 3 ক্রমিক সংখ্যা, 3 4 মানে একটা জোড় একটা বেজোড় হবে এখানে। ওকে, তো একটা যেহেতু জোড় সংখ্যা হবে, তাহলে জোড় সংখ্যা হবে মানে কি, মানে আমাদের সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য হবে। অতএব এক্স এবং এক্স মাইনাস ওয়ান কি হবে এখানে, সংখ্যাটি 2 দ্বারা ভাগ করা যাবে এখানে। ওকে, যাবে, এ আর কি বিষয় দিই। তার মানে এখানে যে সংখ্যাটা আছে এখানে, অর্থাৎ লিখতে পারেন আপনি এখানে এটা, অর্থাৎ কি লেখা যাবে এখানে, তো এর সাথে আপনি যে 4 গুণ করে দেন এখানে, কত গুণ করেন 4, মানে আমাদের তো 4 তো এখানে আছেই, এখানে তো আমাদের এখানে সূত্রে 4 আছে এখানে, তাই না? তো একটা জোড় সংখ্যার সাথে 4 গুণ করলে 8 হবে, মাস্ট বি সংখ্যাটা 8 হবে, তাই কি না? অর্থাৎ এই যে 4x x minus 1 কে 8 দ্বারা ভাগ করলে এক ভাগ শেষ থাকবে। আসলে এই বিষয়টা অনেকে বোঝেননি এখনো, আমি একটু জাস্ট হালকা একটু আপনাকে ডেমো দিচ্ছি। সেটা হচ্ছে কি, এটা বলতে আমরা কি বুঝতেছি এই অংশটা, এটা বলতে আমরা বুঝতেছি এটা হচ্ছে 4 8-এর ডিভিজর। কারণ কি, কারণ হচ্ছে যে আমাদের এখানে এক্স এবং এক্স মাইনাস ওয়ান যদি একটা ক্রমিক সংখ্যা হয়, তার মানে একটা জোড় একটা বেজোড় হবে। তো যে কোনো জোড়ের সাথে কিন্তু 4কে গুণ করলে 8 পাবো, তার মানে এটা 8-এর গুণিতক মানে কি, এটা 8 দিয়ে ভাগ করা যাবে। আর এর সাথে দেখুন এখানে একটা এক যোগ আছে, তো এক যোগ আছে মানে কি এটাকে 8 দ্বারা ভাগ করা যাবে এই পুরোটাকে, এবং এটা তো 8-এর ডিভিজর, আর আমাদের এটা কি হবে এখানে এই মানটা কিন্তু অবশিষ্ট থাকবে এখানে, বুঝছেন ব্যাপারটা? অতএব লিখবেন যে এন স্কোয়ারকে 8 দ্বারা ভাগ করলে ভাগশেষ 1 থাকবে। লিখবেন যে অতএব এন স্কোয়ারকে 8 দ্বারা ভাগ করলে ভাগশেষ 1 থাকবে। এটা হলো আমাদের এখানে বিষয়াদি, I think আমরা বুঝতে পেরেছি। এরপর হচ্ছে আমাদের 22 নম্বর কোশ্চেনটা দেখুন, √5 ও 4 দুটি বাস্তব সংখ্যা, এখানে কোনটি মূলদ এবং কোনটি অমূলদ নির্দেশ করে সেটা আমাদের এখানে ব্যাখ্যা করতে বলছে। আমরা এখানে জানি √5 হচ্ছে অমূলদ সংখ্যা নির্দেশ করে এবং √4 কি এখানে মূলদ সংখ্যা নির্দেশ করে, তো জানি এখানে। তো লিখবেন যে √5 হচ্ছে অমূলদ, 4 হচ্ছে আমাদের মূলদ এখানে। ওকে, এই যে √5 ও 4 এর মধ্যে দুটি মূলদ অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলছে। তো আমরা এই অমূলদ সংখ্যা নির্ণয় করা আমরা কিন্তু প্রসেসগুলো জানি এখানে, সো এটা আমি একটু করে দিচ্ছি। 22-এর খ নম্বর, তাই না? 22-এর খ নম্বর এটা আমি সলভ করে দিচ্ছি। এখানে √5, অ্যাকচুয়ালি √5 মানে কত, এটা একটু মানটা করবেন যে দেখবেন যে 2.23 হয় এখানে, হ্যাঁ এটা 2.236067 এরকম একটা আমাদের এখানে মান হবে। আর আমাদের এখানে 4 তো 4 বুঝি এখানে, তো ধরবো এখানে ধরি এ ইকুয়াল টু আমরা কি ধরলাম এখানে যে 3.2 মানে 3.02 মানে দুটো 2, এবার মানে প্রথমে একটা 0 একটা 2, দুটা 0 দুটো 2, তিনটা 0 তিনটা 2, এভাবে আমাদের একটা মান ধরলাম এখানে। ওকে, এটা চলবে এভাবে র্যান্ডম ভাবে চলবে এখানে। ওকে, আচ্ছা, এবং আমি এখানে বি এর মান একটা ধরবো, কারণ দুটো মান আমাদের ধরে নেবো, এটা মূলত এটা হবে 3.35, হ্যাঁ 3.35 না, বা এখানে আপনি মানে আপনার ইচ্ছা মতো একটা মান দিতে পারেন এখানে, যে আপনি লিখতে পারেন 3 পয়েন্ট লিখে আপনি এখানে ওই সেম ভাবে কাজটা করতে পারেন যে 50 5500, হ্যাঁ আবার এখানে তিনটা 5 নেবেন, এখানে তিনটা 0 নেবেন এখানে, এভাবে আমাদের একটা মান নিলেন এখানে। ওকে, তো এখানে এখানে ও বি উভয় কি আমাদের এখানে দুটি বাস্তব সংখ্যা, ওকে দুইটি বাস্তব সংখ্যা এবং দুইটি সংখ্যায় √5 ও 4 এর মধ্যবর্তী অবস্থিত।
এটা হচ্ছে আমাদের এখানে প্রথম রুলস এবং রেগুলেশন। তো অতএব আমরা এখানে একটা বিষয় লিখতে পারবো এখানে যে অতএব √5 এর থেকে বড় কিন্তু আমাদের 3.020022000222 এভাবে আমাদের মানটা কিন্তু চলবে এখানে, অ্যান্ড আমাদের 4 থেকে ছোট হবে মানটা। এবং আপনি আরেকটা যে মান ধরলেন এখানে সেটা হচ্ছে আপনার এখানে √5 এর থেকে এটাও বড় হবে এখানে 3.505500555000 এভাবে যে মানটা আছে এটা কিন্তু 4 থেকে ছোট। ওকে, তার মানে এখানে এ এবং বি কে কিন্তু আমরা ভগ্নাংশে প্রকাশ করতে পারবো না, তার মানে এগুলো কিন্তু অমূলদ। কারণ দেখুন এই মানটা আমাদের এখানে কিভাবে যাচ্ছে, মানে এটা কিন্তু আমাদের পৌনঃপুনিক আকারে যাচ্ছে না, কারণ দুটো জিরো এখানে, এখানে দুটো দুই, এবার তিনটে জিরো তিনটে দুই, মানে এটা কিন্তু আমাদের একটা নির্দিষ্ট সিকোয়েন্স মেনটেন করছে না। আবার এখানে দেখুন এই সেম ভাবে কিন্তু যাচ্ছে এটা, তার মানে এটা কিন্তু আমাদের কি হচ্ছে না বলুন তো, আমাদের এখানে মূলদ সংখ্যা হচ্ছে না। লিখবেন আবার এ ও বি কে ভগ্নাংশ আকারে হ্যাঁ প্রকাশ করা যায় না, মানে আমরা কিন্তু প্রকাশ করতে পারবো না, তার মানে এই দুটো হচ্ছে মূলত অমূলদ সংখ্যা। তাহলে অতএব এ ও বি অমূলদ সংখ্যা, বুঝছেন ব্যাপারটা? এটা আমরা এখানে পাবো আর কি। যাই হোক আমরা এখানে পারলাম এটা। এরপর আমাদের এখানে প্রমাণ করতে বলছে √5 একটা অমূলদ সংখ্যা, এটা কিন্তু আমাদের বইয়ে কিন্তু দেওয়া আছে, সো আমি এটা করে দেবো না, কারণ যেগুলো করা আছে সেগুলো নিয়ে আমরা মাথা ঘামাবো না। এখন আমরা 23 নাম্বার করবো। এখানে দেখুন 0.3 এর পৌনঃপুনিক, 0.83 এর পৌনঃপুনিক, ভাগ আছে 0.5, এখানে 0.1 এর পৌনঃপুনিক, এটা দেওয়া আছে এখানে। ম্যাথটাকে আমি তুলি, আমার কাছে বই আছে, বই থেকে আমি তুলে নিচ্ছি, আপনারা একটু সুন্দর করে তুলে নেবেন ম্যাথটা। ওকে, আচ্ছা এবার আমার 23-এর ক নম্বর ম্যাথটা করবো। এখানে যে ম্যাথটা দেওয়া আছে জাস্ট সরল, ওকে, যারা সরলের কনসেপ্ট যাদের আছে তাদের এটা কোনো ব্যাপারে না। 0.3 এর উপর পৌনঃপুনিক, ওকে, এরপর আছে আমাদের এখানে 0.83 এর উপর পৌনঃপুনিক ভাগ 0.5 এর শুধু আছে এখানে, অ্যান্ড গুণ আছে কত 0.1 এর পৌনঃপুনিক, আর এটা যোগ আছে কত এখানে আমাদের 0.355 এর উপর পৌনঃপুনিক ভাগ কত এখানে 0.08, 8 এর উপর পৌনঃপুনিক। তো এই মানগুলো কিন্তু আমরা পাবো আর কি। তো এখন এই 0.3 কে এটাকে আমাদের লিখতে পারবো কি 3/9 লেখা যাবে, ওকে, গুণন, আবার এটাকে লেখা যাবে কি এখানে 83 মাইনাস 9, আচ্ছা 83 মাইনাস 8, এখানে 8, 83 মাইনাস 8 বাই 90। এগুলো আমরা কোত্থেকে পাইছি বা কিভাবে পাইছি এটা কিন্তু জানেন না অনেকে, কারণ আমার 83 কে লিখতে হবে, তারপরে যেটা পৌনঃপুনিক না 8টা শুধু এখানে বসবে, আর এখানে কি একটা পৌনঃপুনিকের জন্য 9 একটা, আর একটা পৌনঃপুনিক বাদ দিয়ে কটা আছে একটা মান, একটা 0 এখানে ভাগ এই 0.5 কে লেখা যাবে 5/10 লেখা যাবে এখানে গুণন, আর এটাকে লেখা যাবে কি 1/9 লেখা যাবে। ক্লিয়ার? প্লাস যারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখেছেন তাদের কাছে এটা কোনো ব্যাপারে না। এখানে 35 থেকে আমাদের কি বাদ যাবে, এখানে 3 বাদ যাবে, আর এখানে আমাদের 9-এর পর 0 হবে ভাগ। এখানে আমাদের দেখুন এই 8 থেকে 0 বাদ যাবে, আর আমাদের কি হবে এখানে 9-এর পর একটা 0 হবে এখানে। ক্লিয়ার? এটা মনে হয় পারবেন এগুলো। এখন গুণ ভাগগুলো নিজের মতো করে করতে পারেন এখানে। হ্যাঁ, তো এখানে 3/9 এখানে পেলাম, ইন্টু এই 83 মানে 75 হবে এখানে, 75/90 পাবো আমরা এখানে, ভাগ এখানে কত, এই 5/10 তো এখানে আছেই, আর এটা হচ্ছে 1/9 পাবো, প্লাস এখানে আমাদের 32/90 পাবো এখানে। আর আপনার হচ্ছে এখানে এই মানটা যদি আমি এখানে লিখি সেটা হচ্ছে আমাদের 8/90 পাবো। ক্লিয়ার? তো এরপরের আমাদের এখানে পরের স্টেপ যেটা আছে এখানে ভাগগুলো উল্টে কিন্তু আমরা কিন্তু কি করতে পারি, গুণ করতে পারি এখানে। ওকে, এখানে আমাদের 3/9 আছে এখানে, গুণন এখানে কি 75 বাই কত আছে এখানে 90 আছে। এই ভাগটা উল্টে গেলে গুণ হয়ে গেলে উপরটা নিচে নিচটা উপরটা, তার মানে 10/5 হবে একটা এখানে, আর 9/1 লেখার দরকার নেই, প্লাস এখানে আমাদের 32/90 আছে, এটা গুণ উল্টে গেলে কি 90/8 হবে এখানে। ওকে, আচ্ছা আমরা একটু কাটি, দেখুন এই 10 আর হচ্ছে আমাদের কি 5, 9 10 90, 9 হবে, এই 9-এর সাথে 9 কাটা যাবে। I hope বুঝতে পারছেন। এখানে এই আপনার এইটার সাথে কাটা যাবে 8, 4 আসতে 32, এখানে 4 হবে এখানে। ওকে, আচ্ছা এবার এই 3 দিয়ে কাটলে 3 3 9 হবে, তাই না? আর এই 75 দিয়ে করলে 5 10 50, 5 15 75, তাই না? 5 15, এই 15 হবে এখানে। আর 3 দিয়ে কাটলে কিন্তু 5 হবে এখানে, তার মানে উপরে থাকতেছে শুধুমাত্র 5, এ পাশে থাকতেছে 4, তার মানে 9 হবে এখানে অ্যান্সার, অ্যান্সার 9। বুঝছেন ব্যাপারটা? ঠিক সিমিলার ভাবে আমরা এখানে এই ম্যাথটাও করবো। এটা একটু যদিও বড় মনে হচ্ছে কিন্তু বড় না, হ্যাঁ সরল জাস্ট, হ্যাঁ কি জাস্ট সরল, ভাঙাবো প্রত্যেকটাকে, ভাগ উল্টে গুণ করবো, করে করে আমরা কিন্তু কাজগুলো করবো, জাস্ট সিম্পল ভাবে করবো। তো এই ম্যাথটাও সলিউশন করে দেখবেন যে আপনার অ্যান্সার হয়তো 5 আসতে পারে। যাই হোক আপনারা এখানে জাস্ট একটু নিজের মধ্যে সলিউশন করবেন। ক্লাস 5-এ যে সরল ম্যাথটা করছেন এই সেম সরল ম্যাথেই, জাস্ট এখানে ভগ্নাংশ আছে, ওখানে শুধু সিম্পল ভাবে করছেন।